আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা জায়গায় আসছি, গ্রামীণ পরিবেশ, সুন্দর ফাঁকা রাস্তা, মাঝখানে একটা ব্রিজ রয়েছে। জায়গাটার নাম হলো বাস্তা, যেটা কিনা গোলাডাঙ্গা বাস্তা নামে পরিচিত। মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলায় এই গ্রামটি অবস্থিত। ভিউয়ার্স, রাস্তার আশেপাশের মনোরম পরিবেশ, তো ভিউয়ার্স সব কিছু আপনাদের দেখাবো, আশেপাশের পরিবেশটা কেমন ঘুরে ঘুরে দেখাবো। ভিউয়ার্স, এই রাস্তাটি সরাসরি বাঙ্গালা বাজার হয়ে মিতরা বাস স্ট্যান্ড থেকে সরাসরি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে যাওয়া যায়। আসলে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে মন চায় এরকম পরিবেশ পাইলে। বরাবরই আমি প্রকৃতিপ্রেমী, আর আমার এই ভিডিওগুলো বেশিরভাগ প্রবাসীরা দেখেন, তারা কিন্তু এই গ্রামীণ পরিবেশগুলো দেখতে তাদের খুবই ভালো লাগে। আসলে তাদের জন্য মূলত এইসব গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। এখানে একটি বটগাছ রয়েছে এই ব্রিজটার ঠিক পাশেই, এই জন্য কিন্তু এখানে খুব ঠান্ডা একটা আবহাওয়া সবসময় বিরাজ করে।